হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Joysree kitchen and vlogs. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আর একটা দারুণ রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা প্লিজ সবাই ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে। তো দেখো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো কি, তোমরা দেখতে দেখে বুঝতে পারছো কি জানি না, তো আমি বলে দিই। আজকের রেসিপিটা হলো মাছের ভর্তা। তো জানি না তোমরা কেউ খেয়েছো কি না। আর দেখো আমি মাছগুলা কাটাগুলো সরিয়ে নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু দুটো শুটকি মাছও নিয়ে নিয়েছি। তো এটা হলো অপশনাল, শুটকি মাছটা তোমরা দিতে পারো নাও দিতে পারো। আর এখানে দেখো পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজ কুচিগুলো পরিমাণে একটু বেশি নিয়েছি। এখানে গোটা চারটা পেঁয়াজ আছে, তো ওগুলা কুচি করে নিয়েছি। আর চলো আর কি কি নিয়েছি। তো এখানে তো পেঁয়াজ দেখিয়ে দিলাম। এখানে দেখো একটা টমেটো নিয়েছি, আর সাথে নিয়েছি এই যে দেখো গোটা একটা রসুন একটু থেতো থেতো করে নিয়েছি, আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি অর্ধেক করে, আর সাথে কিছু ধনিয়া পাতা নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই মাছের ভর্তাটাতে এগুলা লাগবে। তো এগুলা সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। আর মাছগুলা শুধু মাছগুলা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করা যায়। তো শুটকি মাছ আমাদের খুব প্রিয়, আর এই ভর্তাটাতে যদি শুটকি মাছ দেওয়া হয় তাহলে কিন্তু জাস্ট ওফ, মানে খেয়ে বলবে ওফ দারুণ হয়েছে, তো জাস্ট ওফ হয়ে যাবে। তো ওফ কি দারুণ এই কথাটা মুখ দিয়ে চলে আসবে। তো দেখো এখানে আমি কড়াইয়াটা বসিয়ে দিলাম, আর ওটাতে তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা মোটামুটি গরমও হয়ে গেছে। তো চলো তেলে আমি এবার পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি সবগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই রেসিপিটাতে পেঁয়াজ কুচিগুলি একটু পরিমাণে বেশি দিতে হয়, কারণ পেঁয়াজটা বেশি দিলে আর একটু ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। তো দিয়ে একটু কিছুক্ষণের জন্য, প্রায় এক দু মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন একটু লালচে লালচে হয়ে যাবে তখন কি দিচ্ছি সেটাও দেখো। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তার আগে তোমাদের সকল বন্ধুদেরকে আমি বলে দিচ্ছি, যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো দেখো আমার পেঁয়াজগুলি মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি হয়ে গেছে, আর পরিমাণটাও একটু কমে গিয়েছে। এইবার আমি থেতো করা দেখতে পাচ্ছ বলো তো কি, থেতু করা রসুনগুলা দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা যেগুলা অর্ধেক করে রেখেছি সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আরেকটু সময় নাড়াচাড়া করে নেব, কারণ সবগুলা যাতে মিক্সড হয়ে যায় তেলটার সাথে। তো একটু নাড়াচাড়া করে তারপর যেহেতু শুটকি মাছটা দিচ্ছি, শুটকি মাছটা যাতে মানে ভালোভাবে হয়ে যায় সেটার জন্য আমি মাঝখানে আরেকটু তেল দিয়ে দেব, কারণ প্রথমে যে তেলটা দিয়েছি সবটা তেলই কিন্তু পেঁয়াজ রসুন ওগুলাতে মিশে গিয়েছে। তো আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে আমি শুটকি মাছগুলা আর একটু ভালো করে সবগুলার সাথে মিশিয়ে নেব। দেখো আমি শুটকি মাছগুলা দিয়ে দিয়েছি। তো তোমরা যারা শুটকি মাছ খেতে পছন্দ করো না, ওরা শুধু মাছগুলা দিয়ে মাছের ভর্তাটা বানাতে পারো। আর যারা পছন্দ করো শুটকি মাছটা অবশ্যই দেবে, দারুণ লাগবে, দারুণ খেতে। তো দেখো আমাদের এটা খুব ফেভারিট জিনিস, আর এখনকার শীতের সময়ে এইসব জিনিসগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সবার পছন্দ হয় কি হয় জানি না, আমাদের ভালো লাগে। তো এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ শেয়ার করো, লাইক শেয়ার কমেন্ট সবটাই করবে, তো বারবার বলছি। তো চলো বন্ধুরা, সব কিছু আমার মিক্সড হয়ে গেছে। তারপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা অল্পই দিয়েছি, পরিমাণে অল্প, একটা টমেটো শুধু দিয়েছি। একে একে হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ওটাতে আমি লঙ্কার গুঁড়ো দেবো, আর লঙ্কার গুঁড়োটা একটু পরিমাণে বেশিই দেব, কারণ আমরা ঝালটা একটু পছন্দ করি। আর আমার শ্বশুরমশাই বলেওছে যে আজকের মাছের ভর্তাটা যাতে ঝালের পরিমাণটা আরেকটু বেশি হয়, তো তার জন্য লঙ্কার গুঁড়োটা আরেকটু বেশি দিয়ে দিলাম আর নুনটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটাতে খুবই কম উপকরণে রেসিপিটা তৈরি হয়ে যায়। তো দেখো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ওটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, সমস্ত কিছু যাতে একদম পারফেক্টভাবে মিশ হয়ে যায়। তো সেটার জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা খাও সেটা আমাকে কমেন্টে জানাবে, আর যারা যারা খাও না সেটাও কমেন্টে জানাবে, আর যাদের যাদের ভিডিওটা বা আমার রেসিপিটা পছন্দ হয়েছে সেটাও জানাবে। তো দেখো বন্ধুরা, একদম ভালোভাবে নাড়াচাড়া করে আমি ওটাতে একটু জল দিয়ে দেব, একদম কম অল্প পরিমাণে জলটা দেব। আর জলটা তখনই দেবে যখন কড়ার মধ্যে যে আমি নাড়াচাড়া করছি ওটা যখন একটু লেগে লেগে যাবে। তো জলটা দেওয়ার আগে আমি মাছটা দিয়ে দেব। মাছটা তো রয়েই গেছে। দেখো বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটার থেকে আমি কাঁটাগুলো বের করিনি, কিছু কিছু কাঁটা রয়ে গেছে।
আর কিছু কিছু কাঁটা আমি বের করে দিয়েছি। তো তোমরা যদি চাও মাছের কাঁটাগুলো সমস্তটা একদম পুরোগুলা যা যা কাটা আছে সমস্তটা বের করে দিতে পারো বা নাও দিতে পারো। তো আমি অল্প কিছু পরিমাণে বের করে দিয়েছি, মাছের কাঁটাগুলো কিছু কিছু রয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার যে ভর্তাটা হচ্ছে, তো ওটাকে মাছ এবং শুটকি মাছের ভর্তাও বলতে পারো বা শুধু মাছের ভর্তাও বলতে পারো। তো দেখো আমি ওটাতে একটু জল দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ, যাতে আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ মাছটা দিয়েছি সবটা যাতে একসাথে মিক্সড হয়ে যায়। তো বন্ধুরা আমি দিয়ে কিছুক্ষণের জন্য একদম ভালোভাবে নাড়াচাড়া করব, প্রায় তিন চার মিনিট এরকমটা টাইম লাগবে এটা হতে। তো দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি, তারপর দু তিন মিনিট পর তোমাদের সামনে আসলাম। দেখো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, আর দারুণ কিন্তু একটা সেন্ট এসেছে, দেখেই মনে হচ্ছে খাওয়ার ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? তো জানি না কার কীরকম হচ্ছে, আমার তো জাস্ট উফ লাগছে, জাস্ট পাও। এই শীতের সময়ে এটা কিন্তু একদম জমে যাবে, মজাদার খাবার এটা। তো দেখো বন্ধুরা আমার এগুলা নাড়াচাড়া করা হয়ে গেছে, আর সাইড দিয়ে দেখো কড়াইয়ের মধ্যে ওগুলা লেগে যাচ্ছে, আর সমস্ত কিছু একদম ভালোভাবে হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর তোমরা চাইলে ওটাতে জল ইউজ করতে পারো, নাও করতে পারো। আমি জল একদম অল্প পরিমাণে দিয়েছি। তো এইক্ষণ আমি এটাতে কুচি করা ধনে পাতাগুলো দিয়ে দেব উপর থেকে। আর ধনে এখন যেই সময়, শীতের সময়ে সমস্ত সবজিতেই কিন্তু ধনে পাতাটা ছাড়া একদম পারফেক্ট হয় না। তো দেখো আমি একটু অল্প পরিমাণে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, যেগুলো আগে কুচি করে রেখেছিলাম। এবার এই অল্প কয়েক সেকেন্ডের মতো আমি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো আমার একদম রেডি হয়ে যাবে মাছের ভর্তাটা। তো বন্ধুগণ চলো আমি এটাকে নামিয়ে নিচ্ছি, আর তোমাদের সামনে আমি একদম পারফেক্টভাবে শেয়ার করছি। তো চলো আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা একদম পারফেক্টলি হয়ে গেল। আর আজকের রেসিপিটা তোমরা যারা যারা দেখেছো প্লিজ মনে করে একটা লাইক করে দেবে, আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক শেয়ার অবশ্যই করবে, কমেন্টও করবে। তো চলো বন্ধুরা আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমার পাশে থেকো, আর তোমরা সবাই নিজেরা নিজেদের খেয়াল রেখো। তো সবাইকে বিদায় জানিয়ে আমি আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।